দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
একটা বাম্পার আছে, সে বাম্পারের কাছে দেখি বিকট একটা শব্দ হলো। শব্দের কারণে ছুটে যাই আমরা সবাই মিলে ছুটে গেছি। ছুটে যেয়ে দেখি একটা বাইক পড়ে গেছে।
তারপর?
পড়ে যেয়ে দ্রুত আমরা ওখান থেকে নিয়ে হসপিটালে ভর্তি করি।
পুলিশ আছে?
হ্যাঁ, পুলিশ আমরা থেকে ভর্তি করি হসপিটালেতে।
কি কারণে পড়ে গেছে বলে মনে হয়?
গাড়ি স্পিডে থাকার কারণে পড়ে গেছে।
দাদা, আহত ব্যক্তির নাম ঠিকানা জানেন?
হ্যাঁ, স্বরূপ চংদার।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটে?
বাংলাগোড়া।
কামারপুকুর?
কামারপুকুর বাংলাগোড়া।
আপনার নাম দাদা?
সাহেব মোল্লা।
কোন হসপিটালে নিয়ে আসেন আপনারা?
কামারপুকুর হসপিটালে।
ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ওটা ঘটে বলতে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে দেখি একটা বিরাট শব্দ হয়। শব্দ হতেই দেখছি একটা মোটর সাইকেল আর একটা লোক সাইড দিয়ে পড়ছে, ঠিক আছে। দিয়ে তার সেটা নিয়ে ভয়েতে আমরা কিছু ইয়ে করিনি। তারপর প্রশাসনের লোক এসে সঙ্গে সঙ্গে মানে লোকটাকে তুলে নিয়ে যেয়ে হাসপাতালে, কামারপুকুর হাসপাতালে ভর্তি করেছে।
দাদা, কি কারণে পড়ে যায় বলে মনে হচ্ছে?
কারণে বলতে ওই বাম্পার ছিল, স্লিপ করেছে।
আর যে পড়ে গেছিল, যে আহত হয়েছে, তার নাম ঠিকানা জানা গেছে?
না, নাম ঠিকানা জানা যায়নি। প্রশাসনের লোক চেষ্টা করছে যোগাযোগ করার জন্য।
আপনার নাম দাদা?
রবি কাঁড়ি।
কোন জায়গায় ঘটনাটা ঘটে?
ওই ডাকবাংলোর মোড়েতেই একবারে, বাজারটার সামনে, সবজি বাজারটার সামনে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।